একটা হলো দাওয়াত আর একটা হলো তাবলিগ। তাবলিগ এটা ব্যাপক শব্দ, যারা শিক্ষকতা করে ইসলামিক লাইনে তারাও তাবলিগ করতেছে। তাবলিগ মানে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথাও যদি হয় অপরের কাছে পৌঁছে দাও। এই হিসাবে তাবলিগের কাজ বক্তারা করতেছে, তাবলিগের কাজ করতেছে আলেম উলামারা ওয়াজ মাহফিলে, পীর বুজুর্গরা করতেছেন, লেখালেখি যারা করতেছেন এরাও তাবলিগ, ইসলামের কথা পৌঁছাতেছেন। দাওয়াত বিষয়টা যেটা, দাওয়াত সাধারণত দাওয়াত শব্দটা অমুসলমানদের জন্যই নির্দিষ্ট, যদিও তার মাঝে ব্যাপকতা আছে। যেমন জেহাদ সম্পর্কে বলা হয়েছে, আল জিহাদ দাওয়াতুন কাহরিয়াতুন হাত্তা লা ইয়াবকা ফিল আলামি ইল্লা মুসলিমুন আও মুসালিম। জেহাদ হলো এমন এক দাওয়াত যে গোটা বিশ্বব্যাপী চলবে সে পর্যন্ত যে সারা পৃথিবীর সকল মানুষ হয়তো মুসলমান হবে, না ইসলামের বশ্যতা স্বীকার করবে, ইসলামকে সত্য ধর্ম মাইনে ইসলাম গ্রহণ করবে, না ইসলামের অধীনতা গ্রহণ করবে। সেখানে দেখা যায় উসুলিন ফতোয়া আলমগিরি সহ বিভিন্ন কিতাবে জেহাদকেও দাওয়াত বলছে। শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই ফাজাইলে আমালের মাঝে মুয়াজ্জিন যে আজান দেয় সেটাকে দাওয়াত বলছেন। এটা একটা মহা দাওয়াত। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আজকে এই দাওয়াত যদি বাংলার মানুষ গ্রহণ করত, বাংলাদেশে কোরআনের শাসন থাকত। বাংলার মানুষ যদি এই কথা বলতো যে আল্লাহ বড় তার আইন বড়, আল্লাহ বড় তার বিধান বড়, আল্লাহ বড় তার হুকুম বড়, তাহলে বাংলাদেশে আল্লাহর আইন আল্লাহর হুকুম দ্বারা দেশ চলে না কেন? সেক্ষেত্রে এই কালিমার আজানের দাওয়াতের প্রথম শব্দটাই বাংলাদেশে প্রতিষ্ঠিত না। এখানে আজকের যে সম্মেলন, এটা দাওয়াতের একটা প্রধান সাইড, প্রধান দিক নিয়ে এখানে আলোচনা হচ্ছে বা হবে। সেটা হলো সমস্ত নবীগণ কাদেরকে দাওয়াত দিতেন। এই একটা প্রশ্নের উত্তর আমরা এখান থেকে আজকে নেই। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিশ হলো আলেমরা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিশ হলো আলেমরা। আল্লাহ নবীর পরে এই পৃথিবীতে আর কোনো নবী আসবে না, কিন্তু নবীগণের উত্তরাধিকারী হিসাবে আলেমদের এক নম্বর দায়িত্ব হলো এই দাওয়াত। কারণ দাওয়াত ও মুসলমানকে দিতে হলে আপনাকে কিছু না কিছু জানতে হবে। আপনি যখন দাওয়াত দিতে যাবেন, আল্লাহ তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। দাওয়াত দিতে গেলেই প্রথমেই আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে গেলে হেকমত লাগবে। হেকমত মানে জ্ঞান।
জ্ঞান ছাড়া তো দাওয়াত দেওয়া যাবে না। ওয়াল মাউইদাতিল হাসানা, এবং ওয়াজটা মানুষকে দাওয়াতের যে ভাষাটা হবে এটা সুন্দর হবে, কর্কশ হবে না, বিদ্বেষ সৃষ্টি হয় এমন ভাষা হবে না। 3 নম্বর, দাওয়াত দিতে গিয়ে বিতর্ক সৃষ্টি হতে পারে। যেমন সে বলবে, হিন্দু ধর্মের এক ভাইকে আপনি দাওয়াত দিলেন, সে বলবে যে ভাই আমাদের হিন্দু ধর্ম তো ঠিক, তাহলে আমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন তাকে বুঝাইতে গিয়া বিতর্ক সৃষ্টি হইতে পারে। এই বিতর্ক হইলে দাওয়াতের সিস্টেম হলো যে উত্তম পদ্ধতিতে বিতর্কটাকে সমাধা দেওয়া। সেই উত্তম পদ্ধতি কি? যে তার অন্তরে যেন বিদ্বেষ না হইয়া ভালোবাসা সৃষ্টি হয়, সে বুঝতে পারে আমি তাকে যে দাওয়াতটা দিছি তাকে ভালোবাসে দিতেছি। এটা হলো উত্তম তরিকা। তো দাওয়াত, সমস্ত নবীগণ দাওয়াত দিছেন কাকে? ভাইয়ের আমার, সব নবীগণ দাওয়াত দিছেন কাফেরদেরকে। এমন একজন নবীও পাবেন না যে তিনি দাওয়াত দিছেন মুসলমানদেরকে, দাওয়াত দিছেন কাফেরদেরকে। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিছেন ফেরাউন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও হে মুসা, সে বিদ্রোহ করেছে, আল্লাহর আইন আল্লাহর বিধানকে সে গ্রহণ করে না। ওয়াকালা আনা রাব্বুকুমুল আলা, সে বলেছে আমি হইলাম সবচেয়ে বড় রব, আইনদাতা, বিধানদাতা, সবকিছুর নিয়ন্ত্রক। তাহলে ফেরাউন কাফের ছিল, নমরুদ কাফের ছিল, হযরত ঈসা আলাইহিস সালাম যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা কাফের ছিল, নূহ আলাইহিস সালাম যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা কাফের ছিল। কওমে হুদ, কওমে সামুদ, কওমে লূত, কওমে সালেহ, এরা সবাই কাফের ছিল। আমার নবী যাদেরকে দাওয়াত দিয়েছেন তারাও কাফের ছিল, কেউ মুসলিম ছিল না, কাফের ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা সবাই কাফের ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দাওয়াত দিয়েছেন। তাহলে দাওয়াত বিষয়টার মূল প্রেক্ষাপট, মূল ক্ষেত্র সেটি হলো কাফের। কাফের যদি তার মধ্যে ব্যাপকতা আছে কাফেরদেরকে। আর এই দাওয়াত দেওয়াটা ফরজ, সুন্নত না, মুস্তাহাব না, ওয়াজিব না, ফরজ। যদি কোনো ব্যক্তি সারা জীবন এই দাওয়াত দিল না, ফরজ লঙ্ঘন করলো। আর এই ফরজটা শুধু আজকে কালকে এমন না, এটা সর্বদায়ের ফরজ। এটা ফরজে আইন না ফরজে কেফায়া? ওলামায়ে কেরামের একদল বলতেছেন এটা ফরজে আইন। প্রত্যেক মুসলমানই তার জ্ঞান, বুদ্ধি, মেধা অনুযায়ী তার বলয়ে থাইকা দাওয়াত দিতে হবে। সুতরাং নামাজ যেমন ফরজ, না পড়লে জাহান্নামে যেতে হবে, রোজা যেমন ফরজ, রোজা না রাখলে জাহান্নামে যেতে হবে, হজ না করলে জাহান্নামে যেতে হবে, জেহাদ না করলে জাহান্নামে যেতে হবে, পর্দা না করলে জাহান্নামে যেতে হবে, এগুলা করলে জান্নাতে যাওয়া যাবে। এইরকম যেমন অসংখ্য হাদিস আয়াত আছে, দাওয়াতের কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, না করলে জাহান্নামে যাবে, এরকমও আছে।
যেমন ওয়াফদে আব্দুল কাইস, আব্দুল কাইস নামক একটা গোত্র, তাদের 18 জন মানুষ রসুলের কাছে এসে কালিমা পড়ল। কালিমা পড়ার পরে তারা কিছুদিন রসুলের কাছে রইল, তারা ইসলামের কিছু শিখল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, ইরজিউ ইলা আহলিকুম, তোমরা তোমাদের পরিবারে ফেরত যাও, গিয়ে তাদেরকে তোমরা যা শিখছ তার দিকে দাওয়াত দাও। আর যা দাওয়াত যখন তারা গ্রহণ করে মুসলমান হবে, ফাআল্লিমুহুম, তাদেরকে তোমরা এগুলা শিক্ষা দাও। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসেরই একটা অংশে আছে, এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার কওমের কাছে যাব, লা নাজিদু ওয়ালা নানকুসু, বাড়াইবও না কমাইবও না, আপনি যা বলেছেন হুবহু তাদের কাছে পৌঁছাইব। তখন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আফলাহা, এই ব্যক্তি জান্নাতি হয়ে গেছে। তাহলে বোঝা গেল অমুসলমানকে ইসলামের দিকে দাওয়াতের কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। এই হাদিসের ব্যাখ্যার মাঝে সেই কথাটাই উল্লেখ করেছেন হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তাহলে দাওয়াত একটা ফরজ আমল, ফরজে আইন। আরেক দল বলতেছেন যে না, মুহাদ্দিসিনের বড় জামাত বলতেছেন এটা ফরজে কেফায়া। ফরজে কেফায়া কাকে বলে? এটার জন্য সাধারণত উপমা দেওয়া হয় যে জানাজা নামাজ ফরজে কেফায়া, দুইজনে বললেই তো হয়ে যাইতেছে, কি গণ? কিন্তু না, কেফায়া বলে ওই ফরজকে যে যত পরিমাণ মানুষে কাজটা করলে সেই কাজটা যথেষ্ট পরিমাণ হয়। কেফায়া অর্থ যথেষ্ট, কেফায়া অর্থ কি? যথেষ্ট। ফরজে কেফায়া এই ফরজ যে যথেষ্ট পরিমাণ মানুষ সেই কাজটা করলে তাহলে এই কেফায়ের দায়িত্ব পালন হবে, বাকিরা না করলে চলবে। তাহলে এই বাংলাদেশে কি পরিমাণ মানুষ এই কাজটা করলে সমস্ত হিন্দুরার কাছে, বৌদ্ধ খ্রিস্টানের কাছে এই কালিমার দাওয়াতটা পৌঁছবে, এই পরিমাণ লোক যেদিন হবে ওই দিন ফরজের দায়িত্ব বাকিরার কাছ থেকে মুক্তি হবে। যতক্ষণ পর্যন্ত সেই পরিমাণ না হবে তা তো লাশ দাফন হইতেছে না, কি গণ? জানাজার লাশে দাফন করতে তো অন্তত 2-4 জন লোক লাগবে। বকদ্রে কিফায়া, ফরজে কেফায়া, বকদ্রে কেফায়া, যথেষ্ট পরিমাণ না হওয়া পর্যন্ত সেই ফরজ প্রত্যেকের কান্দে থাকবে। ফরজে কেফায়া আর ফরজে আইন বিধান কিন্তু ফরজ, কিন্তু একটা ফরজ সবার 100 100 সবারই করা লাগে, কোনোদিন একদিন কারো কাছ থেকে ছুটে না। আর একটা ফরজ হইল যে সবার কাছ থেকে, সবার কাছেই ফরজ, সবার উপরেই ফরজ, সবাই করার চেষ্টা করবে, কিন্তু নির্দিষ্ট পরিমাণ হয়ে গেলে যে যথেষ্ট, আর লাগবে না। ইগন যে বলা যেতে পারে যে যথেষ্ট হয়েছে, আর না হইলেও চলবে। বাংলাদেশে 100 কোটি মানুষ আছে ও মুসলমান, 18 কোটির মধ্যে 17 কোটি মানুষ, 17 কোটি সবাই দাওয়াত দিব। আর এই 100 কোটি মানুষের মধ্যে যদি 10 লাখ দাওয়াতি কাজে লেগে যায়, তো বাকিরা না লাগলেও চলবে।
কিন্তু ওদের উপরে ফরজ, তাদের সতর্ক দৃষ্টি থাকতে হবে যে এই কাজটা চলতেছে কিনা। আমার উপরে তো ফরজ, এই ফরজ কাজটা চলমান আছে কিনা, যথেষ্ট পরিমাণ আছে কিনা। যদি যথেষ্ট পরিমাণ সেই কাজ হচ্ছে না, তাহলে তাকে যথেষ্ট পরিমাণ এই দাওয়াতি কাজ করার জন্যে চেষ্টা চালাইতে হবে, লোক নিয়োগ দিতে হবে, অর্থ ব্যয় করতে হবে, জানমালের কুরবানি দিতে হবে। আজকে সারা পৃথিবীর আমরা যদি নবীগণ ধরেন, আজকে এক নবী দুনিয়াতে আসলেন ধরে নেন, তাহলে এই পৃথিবীতে মাত্র 200 কোটি মুসলমান আর 800 কোটি বা 700 কোটি কাফের। ওই কাফেরদেরকে নবীরা কি দাওয়াত দিলেন না? সব নবীর কাম যদি থাকে কাফেরদেরকে দাওয়াত দেওয়া, তো সেই কাজ তো ওনারা দিতেন, দাওয়াত তো দিতেন ওনারা। তে আমরা নাইবে রসুল, নবীর উত্তরাধিকারী আলেমরা, আর আলেমদের সাথে নবীর সাথে সাহাবারা দাওয়াতের কাজ করছেন, আলেমদের সাথে যারা আলেম না তারাও কাজ করবে। যদি বলেন যে আলেমরা দাওয়াত দিবে, তা আমরা কি? তে নবী কি একা দাওয়াত দিছেন না সাহাবারা নিয়ে দিছেন? বলেন, সাহাবারা নিয়ে দিছেন, সাহাবারা জান দিছেন, মাল দিছেন, সঙ্গ দিছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক গোত্রের লোকেরা আসলো, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে কিছু লোক দেন। রসুল যে মদিনায় দাওয়াত দিছেন, মদিনার মানুষ যে মুসলমান হইছে, শতকরা 99 জন, আউস এবং খাজরাজের শতকরা 100-র মধ্যে 99 জন মুসলমান হইছে আল্লাহর নবীর দাওয়াতে না, হযরত মুসাব ইবনে উমাইরের দাওয়াতে। আল্লাহু আকবার বলেন না, হযরত মুসাব ইবনে উমাইরের দাওয়াতে। যে দাওয়াত শুধু নবীগণেরই দিতে হবে এই কথা না, হ্যাঁ, তার প্রধান দায়িত্ব পালন করবে আলেমগণ, আর আলেমগণের সাথে সমস্ত উম্মত, আলেমগণের সাথে। আলেমরা যেমন নাইবে রসুল, জনগণ যেরকম নাইবে সাহাবা। সুবহানাল্লাহ কইলা। আলেমরা যেমন নাইবে রসুল, রাসূলগণের উত্তরসূরি, সাহাবাদের উত্তরসূরি হইল যারা আলেম হয়েছে না তারা। আলেমদের সাথে, হাক্কানি আলেমদের সাথে তাইকা তারা ওই যে ফরজে কেফায়া যথেষ্ট পরিমাণ না হওয়া পর্যন্ত সবাই ফরজে আইন ছেড়ে দেওয়ার গুনাহগার হইতেছে, এই কাজটা করে যাইতে হবে। ভালো করে বুঝি, ফরজে কেফায়া বকদ্রে কেফায়াত। ফরজে কেফায়া, কেফায়া মানে ওই যথেষ্ট পরিমাণ লোক হওয়ার মতো ফরজ, এই ফরজ থেকে মুক্তি মিলবে যথেষ্ট পরিমাণ হইলেই কেবল। কেফায়া মানে যথেষ্ট, যথেষ্ট পরিমাণ না হইলে সেই মুক্তি মিলবে না। এই জন্য সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, এই নেত্রকোনার মাটিতে আপনি খেয়াল করেন, নেত্রকোনাতে প্রায় কয়েক লক্ষ হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ নাই আমার জানা মতে, ইহুদি আছে। দুর্গাপুরে দুইটা জায়গাতে ইহুদি আছে, একটা হলো লেঙ্গুরা ইহুদি আছে, পুরো একটা গ্রাম ইহুদি, এরা শনিবারে মিশন চালায়। আর একটা হলো রংসাতি, ওইখানে আর একটা শনিবারে মিশন আছে। আমি দুইটা পাইছি, আরও আছে কিনা আমার জানা নাই। দুইটা গ্রাম, দুইটা এলাকায় ইহুদি আছে, আর বেশিরভাগই হলো খ্রিস্টান উপজাতির মাঝে। এই নেত্রকোনা শহরে এক হাই স্কুলের প্রধান শিক্ষক খ্রিস্টানদের প্রধান নেত্রকোনা জেলার।
এই নেত্রকোনা শহরের এক হাই স্কুলের প্রধান, নেত্রকোনা জেলা খ্রিস্টান অ্যাসোসিয়েশনের প্রধান, অর্থাৎ সমস্ত খ্রিস্টানদের প্রধান এই লোক, যিনি এই নেত্রকোনা শহরে ওই যে স্কুল কলেজের ছেলেদেরকে মুক্তরা মাঠে শোয়ায় তো না, এটারে কি কয় না, কথা কই না, স্কাউট। কথা শুনতেছেন নাকি? এই স্কাউটের নামে জমা করে ওদেরকে খ্রিস্টান বানায়। ওই লোকের সাথে টক্কর হয়েছে, স্কাউট করে খ্রিস্টান হয়েছে এমন একটা ছেলে, এই ছেলেটা মুসলমান হয়েছে। এবং এই ছেলেটাকে নেত্রকোনা থাকতে দেয় নাই, সেই লোক থাকতে দেয় নাই। আপনি ভাবতেছেন এই বাংলাদেশ মুসলমানের দেশ, এই বাংলাদেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ না। আপনি বাংলাদেশে খ্রিস্টানের আইন চলে, সেখানে ইসলাম সংখ্যাগরিষ্ঠ নয়। খ্রিস্টানের আইন বিজয়ী বাংলার মাটিতে, কোরআনের আইন বিজয়ী নয়। এই বাংলাদেশে স্কুল কলেজ ইউনিভার্সিটি লেভেলে কত পরিমাণ খ্রিস্টান আছে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি স্কুলে কলেজে ইউনিভার্সিটিগুলোতে ইসলামের কথা কয়ে দাঁড়ায় থাকতে পারবেন? আমরা আমাদের বলয় সব হুজুর যা ইচ্ছা তা বলে ফেলি, কিন্তু আপনি এই আবু আব্বাস কলেজ, সরকারি কলেজ, এই মহিলা কলেজ, বিভিন্ন স্কুলগুলোতে আপনি এরকম অসংখ্য টিচার আপনি পাবেন যারা খ্রিস্টানদের প্রতি খুব দুর্বল, ইসলাম এবং পর্দা, ইসলামিক কাজের প্রতি তাদের অ্যালার্জি আছে। কথা ঠিক কিনা? কি কোন ভাইয়ের আমার কি কন? আমরা এই নেত্রকোনার মাটিতে খ্রিস্টানদের কি পরিমাণের তৎপরতা বা অপতৎপরতা আছে। আপনি একটা সময় ছিল গত 3 বছর আগের পরিসংখ্যানে এই বৃহত্তর ময়মনসিংহের সবচেয়ে খ্রিস্টান বেশি। এক সময় ছিল পার্বত্য এলাকায় খ্রিস্টান সবচেয়ে বেশি। এখন তারা বাংলাদেশে যে খ্রিস্টান রাজ্যটা ডিক্লেয়ার দিবে, কোন এলাকাটাকে নিবে, এই জন্য পার্বত্য এলাকা নিবে না এইটা নিবে, এই নিয়ে তারাই দ্বিধা দ্বন্দ্বে আছে যে এই জায়গাটা তো সুবিধা বেশি, কারণ মেঘালয় যে এলাকাটা আছে, মেঘালয় পুরা মেঘালয়, গারো হাজং, ওই এলাকাটা পুরাটাই কিন্তু খ্রিস্টান। আপনারা জানেন কিনা বলতে পারি না। হ্যাঁ, এই প্রায় 3.5 লক্ষ মেঘালয় পুরা রাজ্যের জনসংখ্যা খুব কম, 3.5 লাখ, পাহাড় পর্বত এলাকায় ঘেরা এই মেঘালয় পুরা অঞ্চল, গারো হাজং এই এলাকাটা খ্রিস্টান রাজ্য হয়ে গেছে অলরেডি। এই জন্য নেত্রকোনা, ময়মনসিংহ সহ এই এলাকাটা নিলে তাদের জন্য সুবিধা। ও মুসলমান ভাই বন্ধুগণ, আজকে কোটি কোটি এই বাংলার মাটিতে কোটি কোটি মুসলিম খ্রিস্টান হয়ে গেছে। রাজনৈতিক মতাদর্শে খ্রিস্টান, না সংস্কৃতিতে খ্রিস্টান, আর মুসলমান শুধু নাম কাস্তে কিংবা ধর্মীয় দৃষ্টিতেও খ্রিস্টান হয়ে গেছে। আমি লম্বা আলোচনা করব না। আমি গাজীপুরে ছিলাম 1992 থেকে 99।
ওইখানে একটা কাজল দিকে একটা এলাকা আছে, কাপাসিয়া সিংহশ্রী গ্রামে 83টি ছেলে মেয়ে, মানে নারী পুরুষ মুসলমান থেকে খ্রিস্টান হয়ে গেছে। আমরা তাদের কাছে গেলাম, প্রত্যেকে একটা করে ঘর আর একটা গাভী দিছে, বাস খ্রিস্টান হয়ে গেছে। 30,000 টাকা নগদ, খ্রিস্টান হয়ে গেছে। আমরা এলাকা তাদেরকে বুঝায় বাজায় কোনোভাবে তাদেরকে আবার নতুন করে কালিমা পড়াইছি। আপনি কল্পনা করতে পারবেন না, গাজীপুর মেম্বার বাড়ি ভিতরে একটা স্কুল আছে, এইখানে হলো পথকলি শিশু যারা আছে, মা বাপ নাই, এদেরকে সারা বাংলাদেশ থেকে খুঁজে নিয়ে এখানে ভর্তি করে। আমি গিয়েছিলাম এটা 1995-এ, ওই সময়ে সেখানে 1435 জন স্টুডেন্ট ছিল, ছেলে মেয়ে। এরা সবাই রাত্রে হোস্টেলে থাকে, একসাথেই থাকে ছেলে মেয়েরা, এর কোনো ভেদাভেদ নাই, এখানে থাকে। অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার পরে, অষ্টম শ্রেণীর পরে এদেরকে যারা মেধাবী এদেরকে বাংলাদেশে উচ্চশিক্ষা এই বাংলাদেশে রাখে না। অষ্টম শ্রেণীর পরে বাকিগুলাকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ায় বিভিন্ন চাকরিতে দিয়ে দেয় খ্রিস্টান মিশনারিগুলাতে। আর যারা ভালো রেজাল্ট করে মেধাবী এদেরকে বিদেশে পাঠায় দেয়, বিদেশে পাঠায় দেয়। এবং শুধু তাই না, আপনি কল্পনা করতে এদেরকে এমন উচ্চ শিক্ষিত করে, খ্রিস্ট ধর্মের উপর এদেরকে এমন প্রশিক্ষণ দেয় যে প্রশিক্ষণ আমরা নিজেদেরও নাই, এবং তারা সেই সুকৌশলে ধর্ম প্রচার করে আগাইতেছে। এই বাংলাদেশে বহু ইমাম, মসজিদের ইমাম খ্রিস্টান, এদের মুখ দিয়ে দেখবেন এই খ্রিস্টান ইমাম নেত্রকোনা শহরে নাই এরকম না, এদের মুখ দিয়ে দেখবেন ইসলামের কথা, বিপ্লবের কথা, জেহাদের কথা, ইসলামী শাসনের কথা কখনো আসবে না। এই জন্য আপনাদের কাছে দরখাস্ত থাকবে, আজকের এই জাতীয় সম্মেলন বা সেমিনারের খুব দরকার। আমরা শুধু ওই কাজগুলাই করি যেগুলো সমাজে প্রচলিত, সমাজে চলে, যেটি কি কন, ওয়াজ, নসিহত, মসজিদ, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা। আর যেগুলো চলে না, যেগুলো কোরআন হাদিসে আছে, যেগুলা থেকে আমাদেরকে ঘুম পাড়ায় দিছে খ্রিস্টান, ইহুদি আর বৌদ্ধরা, ওইগুলো আমরা করতে তৈরি না। বিগত 1857, 1757 সালে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়। 1857, 1957, 2057 আওয়া, প্রায় 275 বছর যাবত আমরা খ্রিস্টানদের রাজত্বে বসবাস করতেছি। তাদের আইন, সংস্কৃতি, সভ্যতা, তাদের চিন্তা চেতনা, দর্শনের ভিত্তিতে আমরা পরিচালিত হচ্ছি। আজকে 350 বছর যে ব্রিটিশের গোলামি আমরা করতেছি, ব্রিটিশের সবকিছুকে আমরা ফলো করতেছি, হ্যাঁ, ব্রিটিশের সবকিছুকে নিজের জন্য আপন করে নিছি। আমরা কি এত সহজেই ইসলামটারে আবার গড়িয়ে আনতে পারবো? ঘুরতে হবে। এই জন্য আপনাকে দাওয়াত দিবে খ্রিস্টান হওয়ার, আপনি যদি তাদেরকে দাওয়াত দিতে থাকেন তাহলে বলতে বিখ্যাত এক কুত্তা সামলা কথা কই না কেন আপনারা কি গো এটা বলে যে আমারই যদি খ্রিস্টান থেকে মুসলমান বানায় আনতেছে, বাবা এলাকা সার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দাওয়াতের গুরুত্ব এবং তাৎপর্য গভীরভাবে আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এবং এই ফরজ দায়িত্ব পালনের জন্য আমরা আজীবন কাজ করব, নিয়ত করি ইনশাল্লাহ। কি কন? যে কাজ আমি করব আমার বন্ধু বান্ধব চ্যানেলে, এই এলাকাতে বন্ধু, অন্তরঙ্গ বন্ধু তোর কাফের হয় না, আমার পরিচিত জনকে, আমার আশপাশে যে হিন্দু আছে তাদেরকে একটু চা খাওয়াইলাম, মহব্বত দিলাম, ভালোবাসা দিলাম, দিয়ে দিয়ে আস্তে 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 তাকে দাওয়াত দিয়া আমি অগ্রসর হইলাম। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে এই দাওয়াতি মেহনতে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।